যদি মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দ্বারা অস্তিত্ব দিলেন, এটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। কোরআন বলে উলাইকা কাল আনআম, মানুষ রূপী জানোয়ার। তাইলে ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না, মাসালুহুম কামাসালিল কালব, কুকুরের ন্যায় বলতেন না, যেটাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন। শুধু কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দেন নাই, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়েছেন। খলাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ, রফা সামা বিকুদরতিহি বিগাইরি আমাদ, বাসাতাল আরদা বিকুদরতিহি আলা মাইল জামাদ, কাসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ, ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়্যুম, আলিকুল আযীম, জাওয়াদুল করিম, হান্নান মান্নান, ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة، سيد الأولين والآخرين، إمام المرسلين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال جل جلاله إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم ইন্নাকুম লাতামুতুন কামা তানামুন তুবআসুন কামা তাস্তাইকিযুন ওয়া তুহাসাবুন বিমা তা'মালুন ফাইম্মা জান্নাতুন আবাদা আও নারুন আবাদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উক্ত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদের সকলকে যেইভাবে শোনা, পরিবেশটাকে যেইভাবে রাখা এবং আমল করার তৌফিক দান করেন। প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। হ্যাঁ, দুনিয়ার সমাজে, দুনিয়ার রীতিতে নীতিতে, দুনিয়ার আদম শুমারিতে মানুষ হতে পারে। যদি মানুষ হিসাবে মানুষ হলেই, মানুষ হিসাবে জন্ম নিলেই যদি মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, আমরা কিন্তু কুদরতি হাতে অস্তিত্ব প্রাপ্ত। সমগ্র সৃষ্টি দুই অক্ষর দ্বারা অস্তিত্ব লাভ করছে। সমগ্র সৃষ্টি দুই অক্ষর দ্বারা,
একটাকে বলে কাফ, আরেকটা বলে নুন। দুটাকে একত্রিত করলে হয় কুন।
সমগ্র সৃষ্টি কোন দ্বারা তৈরি? মানুষ কুদরতি হাত দ্বারা তৈরি। যদি মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দ্বারা অস্তিত্ব দিলেন, এটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। কোরআন বলে উলাইকা কাল আনআম, মানুষ রূপী জানোয়ার।
তাইলে ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না, মাসালুহুম কামাসালিল কালব, কুকুরের ন্যায় বলতেন না, যেটাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন। শুধু কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দেন নাই, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়েছেন। ভালো মতে তাইলে বুঝে আসবে। আমি বাঘারপাড়ায় দ্বিতীয়বার আসছি, আর জীবনে কোনোদিন আসি না না আসি এটা আমি জানি না, হয়তো না আসারই চান্স বেশি, বিদায় মনোযোগ দিয়ে শুনি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন। কোরআন বলতেছে, কোরআন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই, না ফেরেশতা না জিন, কারো গঠন এত সুন্দর না। যতই মানুষ প্রশংসা করুক না কেন যে পরীর মতো সুন্দর, ফেরেশতার মতো ফকফকে, কিন্তু মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন নাই। মানুষের মতো সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হতেই পারে না, কি হবে? তো নিজেরই বলছে ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা সম্মানিত ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়।